আহ, কেমন সে গলদেশ থেকে চরণ পর্যন্ত ঝুলছে যার পাঁচ প্রকার ফুলের বৈজয়ন্তী মালা, যার হাতে বাঁশি, যার বাঁশিতে অধর সুধা দিয়ে পূর্ণ হচ্ছে, যার এমনই এমনই রূপ যেন সদা সর্বদা নৃত্য করছেন, হেঁটেই যাচ্ছেন কিন্তু মনে হচ্ছে নৃত্য করতে করতে যাচ্ছেন। কর্ণয়ঃ কর্ণিকারম, দুটো কান, কর্ণিকারম মানে এক বচন, দুটো কানে একটা কর্ণিকার পুষ্প। কখনো ডান দিকের সখা বা সখীদের দেখাচ্ছেন, ওই পুষ্পটাই আবার কখনো বাঁ কানে রেখে বাঁ দিকের সখা আবার সখীদের দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন? দেখো আমার রূপ, সইতে পারবে তো? আমার রূপে যে নজর দেয় সে আর অন্য কোনো কিছু দেখতে জানে না, সব দেখা শেষ হয়ে যায় শুধু আমায় দেখবার পর। কিন্তু আজও তো তোমায় দেখি, কিন্তু এমন তো হয় না কেন? বলে দেখার মতন দেখি নাই, তাই প্রেম হয় নাই। দেখেছি, আজও তোমায় দর্শন করি, মন্দিরে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তোমার সাজানোটা দেখলাম, কি সুন্দর শৃঙ্গার, মাথায় ময়ূরের পাখা, চরণে নুপুর, কি সুন্দর নানা বর্ণের কারুকার্য করা বস্ত্রখানা পরানো হয়েছে, হাতে বাঁশিটাও কি চমৎকার লাগছে, মুখে মৃদুমন্দ হাসি। ঠিক আছে, কিন্তু অমন তো প্রেম হয় না পাগল হয়ে যাবার মতন। কিন্তু শাস্ত্র তো বললেন গোপ্যস্তপ কিমচরণ যদমস্য রূপম লাবণ্যসারমসমর্ধমনন্য সিদ্ধ্যম। অমন রূপ লাবণ্য যার সমান এই জগতে হয় না, যার চাইতে ঊর্ধ্বে কেউ নাই, এমন রূপ। সেই রূপ দেখলে কি হয়? বলে প্রেম হয়ে যায়, মন দিয়ে দেয়। সে মন দিয়ে আর এই জগতের কোনো কাজ চলে না।
তখন সেই মন মনমোহনে নিবেদন হয়ে যায়। ওই কথাই বলছিলাম, রূপ দেখে মন দিয়ে দিই, নাম শুনে মন দিয়ে দিই, এই জন্য তো তোমার নাম মনোহরা। কি মনোহরা? যে মনকে হরণ করেন। আসলে আমার ভগবান কেবলমাত্র ক্ষীরচোরা গোপীনাথ নন, আমার ভগবান কেবলমাত্র মাখন চোরা নন, ননি চোরা নন, আমার ভগবান বস্ত্রচোরা শুধু নন, আমার ভগবান আসলে মনোচোরা, মনোহরা। এই জন্য ভগবান কি মনকে হরণ করেন, মনোহর। আসলে উদ্দেশ্য ভগবানকে দেখেছি আমি যে ভগবানের উদ্দেশ্য, চুরি করবার উদ্দেশ্য হলো মনকে চুরি করা। কোনো বস্তু সম্পদ সম্পত্তিকে চুরি করবার জন্য ভগবান কখনো চোর হন নাই। ও শুধুমাত্র দেখা গেছে ননি চুরি করতে গেছেন, আসল উদ্দেশ্য হলো মন চুরি করতে গেছেন। যাদের ঘরে গেছেন তাদের মন চুরি না হলে তাদের ঘরে যান নাই কখনো। উদ্দেশ্য একটাই, প্রেম দেখেছেন বাস চুরি করেছেন। আহা, এই জগতের চোর আর ভগবান তিনিও চোর, তফাতটা কি? এই জগতের চোর সম্পত্তি দেখে চুরি করেন, আর আমার ভগবান যার সম্পত্তি আছে তাকে চুরি করেন। না না না, এমনও তো আছে এই জগতের চোরও তো সম্পত্তির মালিককে কিডন্যাপ করে নিয়ে যাও, এটা তো চোর। বলে না, আমার ভগবান সম্পদ দেখে সম্পত্তির মালিককে কিডন্যাপ করে এমন না। বলে কেন? বলে এই জগতের চোর তো সম্পদ সম্পত্তি দেখে কিডন্যাপ করে, চুরি করে, বুঝলাম, কিন্তু আমার ভগবান সম্পদ নাই, মানে টাকা পয়সা অর্থ সম্পত্তি নাই, কিন্তু প্রেম আছে, বাস তাকে চুরি করে নিয়ে চলে যান ভগবান, একেবারে বৃন্দাবনে নিজের জায়গায় নিয়ে চলে যান। চল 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 চল, তোকে আর এখানে রাখবো না, চল বৃন্দাবনে চল। আহা, এ আমার মনোহরা। তো এই করুণাময়ী রাধারানী গোপীগণ একসঙ্গে দ্বিতীয় সংখ্যক শ্লোক বলছেন গোপীগীতের।